গ্রাম বাংলার ঐতিহ্য, পোলা দিয়া মাছ ধরার কিছুটা দৃশ্য যা একমাত্র গ্রামের মধ্যে পাওয়া যায়। কি করবো আর? আসছেন কই থেকে? লাকসাম কোন জায়গা? হ্যাঁ, লাকসাম থেকে আসছে একটা দল। প্রত্যেকটা মানুষ এটা শখ করার জন্য আসছে। মাছ, একটা শৈল আর একটা কই মাছ।
লাইক করুন, শেয়ার করুন।
এটা এর শখ, এটা কোনো ইয়ে না যে মানে মানুষের মাছের জন্য আসছে, মাছের জন্য না, এটা শখ করার জন্য আসছে তারা। লাকসাম থেকে আসছিল, কুমিল্লা লাকসাম, আর কুমিল্লা বিশ্বরোড থেকে আসছিল। খেতেন না আমি আর, না না। দেখেন সবাই নামছে, যে আস্তে আস্তে সবাই হয়তো ক্লান্ত।
বালা করি
পথ দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা বড়ল, প্রতি টিকিট এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ নামেন।
নামেন নামেন নামেন। এটা হচ্ছে সাফা, যাকে সাঁকু বলা হয়, গ্রামের অঞ্চলের খুব সুন্দর একটা দৃশ্য, যা আপনাদেরকে দেখাতে সাঁকুর মধ্যে উঠে পড়লাম। যাই হোক, খুব সুন্দর মুহূর্ত। দেখেন আপনারা সবাই নামতেছে।
গিটার মাঝে খাইতে হুঙ্গারে কোন সময় হড়ি একে তো মরা কেন লাভ দে নিচে।